এই গেছে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্ষেত, ক্ষেতের মাঝে একটি দেখতে পাচ্ছেন ছবির চিত্র। এটি হচ্ছে শহীদ আবু সাইদ, যাকে বাংলাদেশের মানুষ চেনে, যে যিনি বুক পেতে দিয়েছিল বন্দুকের সামনে, পুলিশে গুলি করে মারছে, আপনারা তো সবাই জানেন। সেই ছবিটি আঁকছে এক কৃষক আমাদের এলাকার মাঝে।
আমরা এখন রয়েছি গাজীপুর শ্রীপুরে সবচেয়ে জনপ্রিয় ভাইরাল জায়গা, যেখানে প্রায় প্রতি বছর যে কোনো একটি ছবি চিত্র আঁকে। তো এই এবারে বছর ছবি আঁকছে শহীদ আবু সাইদের, যে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন হয়েছে, আপনারা জানেন, ছাত্র সমাজ যারা স্বাধীন করেছে। তো সেই শহীদ আবু সাইদকে ভালোবেসে এক কৃষক গাজীপুরের শ্রীপুরে সে ভালোবেসে আবু সাইদকে এই যে দেখতেছেন ফসল, এই ফসলের মধ্যে তার ছবি চিত্র এঁকেছে। তো যারা এই গাজীপুর শ্রীপুরের শহীদ আবু সাইদের চিত্র দেখতে চান অবশ্যই আসতে পারেন। লোকেশনটা হচ্ছে গাজীপুর শ্রীপুরে মাওনা রুটে। আপনারা বর্মি রোডে যাবেন, বর্মি রোডে যাইতে টেংরা বাজার হতে সামনে এক কিলোমিটার, দেড় এক কিলো বা আধা কিলো হবে, সেই ডান পাশে ক্ষেতের মাঝে পড়ছে। তো যারা আসতে চান অবশ্যই আসতে পারেন। আর যারা বর্মি থেকে আসতে চান মাওনা রোডে বর্মি থেকে পাঁচ মিনিট বাইকে গেলে লাগবে, অবশ্যই আসতে পারেন। যিনি ইতিমধ্যেই সারা বাংলাদেশে ইতিমধ্যেই জানেন যে আবু সাইদ শহীদ হয়েছে, দ্বিতীয় দেশ স্বাধীন হয়েছে। যারা দেখতে চান এই আবু সাইদের চিত্র অবশ্যই আমাদের গাজীপুরের শ্রীপুরে আসতে পারেন তার ছবি চিত্র দেখতে।